সারা ভারতবর্ষ জুড়ে শুরু জনগণনার পর কি NRC শুরু হবে? ইতিমধ্যেই এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছেন, বিশেষ করে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কেন্দ্র সরকার এবার জনগণনাকে আরও নির্ভুল ও সঠিক করতে জিও ট্যাগিং বা ভূ প্রযুক্তি ব্যবহারের উদ্যোগ নিয়েছে। সেন্সাস কমিশনের এই নতুন পদক্ষেপ দেশের জনসংখ্যা গণনার পদ্ধতিকে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। এই পদ্ধতির মূল লক্ষ্য হলো কোনো ব্যক্তির নাম যাতে একাধিকবার নথিভুক্ত না হয় এবং জনসংখ্যার সঠিক পরিসংখ্যান সংগ্রহ করা যায়। এই ডিজিটাল জনগণনার ফলে দেশের সম্পদ বন্টন ও উন্নয়নমূলক প্রকল্পের পরিকল্পনা আরও বাস্তবসম্মত ও কার্যকারী হবে বলে আশা করা হচ্ছে। তো বুঝতেই পারলেন, জনগণনা যে শুরু হবে সেটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে হবে, যাতে একজনের নাম বারবার ইনপুট করা না হয়, তার জন্যই কিন্তু এই ডিজিটাল মাধ্যমে জনগণনা হবে। একদম স্বচ্ছ এবং নিপুণভাবে কিন্তু এই জনগণনা করা হবে। এবার প্রশ্ন হলো, এই জনগণনার পর কি NRC হবে, সেই নিয়ে আলোচনা করব। দেখুন, এখানে বলেছে দেশ জুড়ে জনগণনা এবং ন্যাশনাল পপুলেশন রেজিস্টার NPR তৈরির প্রক্রিয়া শুরু হতে চলেছে, যা 2026 সাল নাগাদ মূল জনগণনার মাধ্যমে শেষ হবে। তবে এবারের প্রক্রিয়া একটি নতুন প্রশ্ন উঠে এসেছে, চতুর্থ ধাপে কি ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স কার্যকর করা হবে? অর্থাৎ মোদী সরকারের মূল লক্ষ্য হল 2019 সালে পাশ হওয়া সংশোধিত নাগরিকত্ব আইন CAA নিখুঁতভাবে কার্যকর করা, আর এতে NPR একটি গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেওয়া হচ্ছে। NPR তৈরির সময় জানতে চাওয়া হবে একজন ব্যক্তি কতদিন ধরে বর্তমান ঠিকানায় বসবাস করছেন। যদি তা এক দশকের কম হয় তবে তার পূর্ববর্তী বাসস্থানের ঠিকানা জানতে চাওয়া হবে। বিশেষ করে পশ্চিমবঙ্গে, দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গে 2014 সালের আগের ঠিকানা জানতে চাওয়ার মূল উদ্দেশ্য হলো ওই বছরের পর বাংলাদেশ থেকে কারা ভারতে এসেছেন তা চিহ্নিত করা। যদিও বর্তমানে এই তথ্য প্রদান অনৈচ্ছিক, অর্থাৎ ঐচ্ছিক, তবে আসন্ন জনগণনার বিজ্ঞপ্তিতে সরকারের পরিকল্পনা আরও স্পষ্ট হবে এবং এরপর NRC প্রক্রিয়া শুরু হওয়ার জল্পনাও কিন্তু বাড়ছে। তো বুঝতেই পারলেন, যখন এই জনগণনা শুরু হবে তখন তো আপনাদেরকে কোশ্চেন করাই হবে যে আপনারা কতদিন ধরে এখানে বসবাস করছেন, ভারতে বসবাস করছেন, আপনার কি কি ডকুমেন্টস রয়েছে সেগুলো তো অবশ্যই চেক করতেই পারে। এই সমস্ত কিছু, অর্থাৎ আপনার জমির যে দলিল রয়েছে সেটাও কিন্তু চেক করতে পারে। অর্থাৎ আপনি ভারতবর্ষে কতদিন ধরে আছেন সেই সমস্ত কিছুর প্রমাণ হয়তো আপনাদেরকে দিতে হতে পারে। তো বুঝতেই পারলেন যে এখানে কেন্দ্রীয় সরকার একদিকে যেমন জনগণনার প্রক্রিয়া সম্পূর্ণ করবে, অন্যদিকে কিন্তু এই যে CAA এবং NRC সেটাও কিন্তু চালু করতে পারে। আপনার কি মতামত? অবশ্যই কিন্তু সে বিষয়ে কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।